আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার চলে আসলাম সেই দুলালী আপার বাসায়। আপনারা নিশ্চয়ই দুলালী আপার কথা মনে রেখেছেন, যে কিনা দুই হাতে এবং দুই পায়ে ভর করে খুবই কষ্ট করে চলাফেরা করেন। দুলালী আপার সেই প্রথম ভিডিও আপনারা যারা দেখেছিলেন তারা জানেন যে তার এই কষ্টের জীবনেও তার মাকে তিনি অবজ্ঞা অবহেলা করেননি, তার মাকে দেখাশোনা করেন এবং একসঙ্গেই থাকেন। তো তার সেই ভিডিওটা আমাদের চ্যানেলে প্রচার করার পরে তার জন্য আমরা কিছু টাকা পয়সা দিয়ে গিয়েছিলাম এবং দিয়ে গিয়েছিলাম এক মাসের বাজার। আজকে আরও অনেক বেশি বড় একটা সুসংবাদ নিয়ে তার বাড়িতে আমরা হাজির হলাম। দুলালী আপা কি আছেন?
হ্যাঁ, আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যেদিনই আসি সেদিনই বৃষ্টি, কি একটা অবস্থা বলেন তো।
হ্যাঁ, আমিও তাই আজকে বললাম যে যখনই আসে আমার ভাইয়ের বউ বললো যেদিন আসছে সেদিনই বৃষ্টি।
যেদিন আসতেছি সেদিনই বৃষ্টি আর বৃষ্টি। একটু বসা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বসা দেবে।
তো এখন আপনাদের কি অবস্থা বলেন? এই যে বাজার কিছু করে দিয়ে গিয়েছিলাম, এগুলো চলতেছে তো?
হুম, হ্যাঁ চলতেছে।
যাক আলহামদুলিল্লাহ। আর আপনার মায়ের শারীরিক অবস্থা কি যেরকম ছিল ওভাবেই আছে নাকি?
হুম, ওইভাবে আছে।
ওভাবেই। ফল টল কিছু কি খাইতে পারছিল উনি নাকি খাইতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমলা টমলা এটা আপেলটা মানে খাইতে পারে না, দাঁত দাঁত সব ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আর ওই দিন ভিডিওতে আমি একটা ভুলে বলে ফেলছিলাম যে আপনার ননদের ছেলেকে হচ্ছে ফল দিয়েন। আসলে আমার তো মিস্টেক হয়ে গেছে এটা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আমি ফু ফুপু হই, আমি পিচ্চির ফুপু।
আপনার তো ভাইয়ের বউ, তার ছেলে, তাহলে তো আপনার ননদ হবে না। হ্যাঁ, তো আসলে দর্শক আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে দুলালী আপার তো বিয়েই হয়নি, সেক্ষেত্রে ননদ কিভাবে আসলো। মূলত ওই দিন আমার বলাতে একটু মিস্টেক হয়ে গেছিলো। আসলে দুলালী আপার হচ্ছে একটা ভাই থাকে পাশেই, তার বউ এবং ছেলে তারা ক্যামেরার সামনে আসবে না, তো বাচ্চার জন্য বলছিলাম যে ফল ওকে সাথে দিয়েন বা সবাইকে নিয়েই খায়েন, এরকম আর কি।
একটাই পিচ্চি।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভাই হচ্ছে কৃষিকাজ করে, মানে অন্যের জমিতে দিনমজুর হিসাবে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন মজুরি করে।
তো দেখেন আপনার সাথে এই যে দেখা হলো, আপনাকে নিয়ে ভিডিও তৈরি করলাম, আমাদের অনেকেই সহযোগিতা পাঠালো, মানে আপনাকে বলছিলাম যে আপনার জন্য একটা ভালো ব্যবস্থা করব, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে।
তো এখন দেখেন যে পর্যায়ক্রমে কিন্তু আমরা এর আগে যেরকম টাকা দিয়ে গেলাম, বাজার দিয়ে গেলাম, আজকে আবার অনেকগুলো টাকা নিয়ে আসছে আপনাদের দেওয়ার জন্য।
হ্যাঁ হুম, হ্যাঁ,
আশা করি যে আপনাদের যে কাজগুলো করা লাগবে, যে এই ঘর মেরামত করা, যেহেতু ঘরে পানি পড়ে, এরপরে বাথরুম টিউবওয়েলের নিচে পাকা করতে হবে, হ্যাঁ, এই কাজগুলো করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই ঘর পুরাটা ঠিক কর। হুম হুম
তো আপনার কি মানে ভিতরে এরকম কোনো বিশ্বাস ছিল যে আমাদের মাধ্যমে এত কিছু আপনি পাবেন বা এরকম কোনো কিছু?
হুম হুম, বলে গেছেন, আমার বিশ্বাস ছিল।
শুধু বলাতে আপনি বিশ্বাস করে ফেললেন?
হুম হুম,
এমনও তো হতে পারতো যে টাকার ব্যবস্থা হলো না, কিছুই আসলো না, তখন কি কি করতেন?
হ্যাঁ হ্যাঁ,
তো যাক, আমরা যে আপনাকে আশ্বাস দিয়ে গেছিলাম।
আমরা তো একটা আশা করে আছি যে আমাদের ঘর ঠিক করে দিবে, সব ঠিকঠাক করে দিবে, এই আশা।
জি জি জি, যাক আলহামদুলিল্লাহ, আমাদের খুব ভালো লাগতেছে যে আপনাদের যে কথা দিয়ে গেছিলাম সেই অনুযায়ী আমরা কিছু ব্যবস্থা করতে পারছি।
হুম, হ্যাঁ
তো আপনাদের জন্য কিন্তু গতবার যেরকম ব্যবস্থা করছিলাম তার থেকে এবার অনেক বেশি টাকা। আপনি খুশ
আমাদের এই যে ঘরের মাঝে টাঝে সব পাকা করা যাবে।
আশা করি করতে পারবেন, যদি উপরের চালটা পরিবর্তন করেন আর নিচে পাকা করতে পারবেন, বাথরুম টিউবওয়েলের নিচে পাকা এগুলো করতে পারবেন, আর কিছু টাকা খাবারের জন্য রাখতে পারবেন।
হুম। হুম। হুম।
তো আমি আপনাকে একটু বলি যে কারা কারা টাকা পাঠাইছে এবং কত টাকা।
আচ্ছা ঠিক আছে।
মোহাম্মদ বখতিয়ার রহমান ভাই লন্ডন থেকে দশ হাজার টাকা দিয়েছেন উনি আপনার জন্য।
আচ্ছা।
মোস্তাফিজুর রহমান ভাই ফ্রান্স থেকে বিশ হাজার টাকা দিয়েছেন।
আচ্ছা।
ক্যালিফোর্নিয়া ইউএসএ থেকে আমাদের একজন বোন দশ হাজার টাকা দিয়েছেন।
হুম।
মামুন আহমেদ ভাই লন্ডন থেকে ষোলো হাজার বিশ টাকা দিয়েছেন। এই মোট আপনার জন্য ছাপ্পান্ন হাজার বিশ টাকা, মানে পঞ্চাশ হাজার আরও ছয় হাজার এরপরে বিশ টাকা, মানে ছাপ্পান্ন হাজার বিশ, বুঝতে পারছেন?
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এখানে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এই যে ব্যাংকের যেটা পিন মারা আর কি, এখানে পিন মারা আছে, এখানে পঞ্চাশ হাজার টাকা, এটা একটু ধরেন, এখানে পঞ্চাশ হাজার আর এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, এ হচ্ছে ছয়।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, তাহলে ছাপ্পান্ন হাজার টাকা হলো।
হুম।
আর বিশ টাকা, বিশ টাকা আমি দিচ্ছি, খুচরা করে দিচ্ছি।
হুম।
তো এই যে আপনার হাতে এখন ছাপ্পান্ন হাজার টাকা, কিছুদিন আগেও তো আপনার সাথে আমার দেখাও হয়নি, ভিডিও করা হয়নি, আপনি তো জানতেনও না যে এরকম ব্যবস্থা হবে।
হ্যাঁ, না। না না, জানতাম না।
তো টাকাগুলো হাতে পেয়ে আপনার কেমন অনুভূতি যদি একটু বলতেন।
হ্যাঁ, অনেক খুশি হলাম আমি টাকা পাওয়াতে। হুম, আমি সবার জন্য দোয়া করলাম, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি অনেক খুশি হলাম, তারা যেন ভালো থাকে। আমি তাদের জন্য, সবার জন্য দোয়া করি। আমরা এই টাকা দিয়ে ঘর ঠিক করব, বাথরুম ঠিক করব, কল ঠিক করব, সব কিছু যে ভাঙাচোরা ওগুলো ঠিক করব। কাদা মাটিতে হাঁটে বেড়াই, সে কষ্ট হয় আমাদের হামুর দিয়ে হাঁটতে।
আপনার জন্য অনেকেই আমাকে বলেছিল যে হচ্ছে যদি আপনার হুইল চেয়ারের ব্যবস্থা করা হয়, ওটা তো মনে হয় সম্ভব না এখন আর, যেহেতু ছোটোর থেকে আপনার অভ্যাস হয়ে গেছে এইভাবে, হুইল চেয়ার তো আর সম্ভব না।
হুম। না এখন, হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে আবার না।
এমনিতে হাতে এই যে প্লাস্টিকের যে গ্লাভস পাওয়া যায়, মানে হ্যান্ড গ্লাভস, হাত মোজা টাইপের, ওটা কাপড়ের না প্লাস্টিক, ওটা আপনি ধুয়ে আবার পরতে পারবেন।
হুম। হুম। প্লাস্টিক।
ওইরকম ওইরকম হাত মোজা হলে পরে কি হাঁটতে পারবেন, মানে যাতে নোংরা হাতে না হয়?
হুম। হ্যাঁ হ্যাঁ, পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এরপরে যখন আমি আসবো ওটা কিনে নিয়ে আসবো। সাধারণ এসব বাজারে পাওয়া গেল না, এটা অনলাইন থেকে অর্ডার।
আচ্ছা, না গ্রাম সাইড তো এই জন্য।
হ্যাঁ, এমনিতে শহরেও পাই না ওইটা আমি, ওইটা হচ্ছে মানে অনলাইনে অর্ডার করে ঢাকা থেকে নিয়ে আসবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, শহরে। হুম। আচ্ছা।
ওটা দেখছি আমি অনলাইনে আছে। এমনি নর্মাল কোনো সুপার শপে, মার্কেটে বিভিন্ন জায়গায় আমি দেখছি, আরএফএলের দোকানে কোথাও ওই জিনিসটা নাই।
হুম। আচ্ছা।
তা আপনার হচ্ছে ওই হাতের অনেকখানি পর্যন্ত আপনি ওটা উঠাইতে পারবেন, প্লাস্টিকের ওইটা, ওইটা ব্যবহার করে এসে ধুয়ে আবার রেখে দিবেন, যখন আবার বাইরে যাবেন ওটা পরবেন, তাহলে আপনার হাতে সরাসরি ময়লাটা লাগবে না, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
ওইটা আমি তাহলে নেক্সট টাইম আসার সময় ওইটা নিয়ে আসবো না। তো এখন বলেন যে কতদিন সময় লাগতে পারে আপনাদের টিউবওয়েলের নিচে পাকা করা, ঘরের একটু মেরামত করা, এরপরে?
এখন তাড়াতাড়ি মিস্ত্রি ডাকলে তাড়াতাড়ি কাজটা হবে।
হ্যাঁ, এখন তো টাকা ব্যবস্থা হলোই।
আর যদি হ্যাঁ হ্যাঁ, এখন মেঘ বৃষ্টি দেখে তো মিস্ত্রিটা লাগাতে হবে।
হ্যাঁ, যেহেতু বৃষ্টির সময় মনে হয় একটু ঝামেলা হতে পারে।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, ঝামেলা হতে পারে।
আমরা যখন আসছিলাম তার আগেও বৃষ্টি হচ্ছিল।
তার আগেও বৃষ্টি।
এখন ওইভাবে আর কি করতে হবে, যদি দেখেন যে আবহাওয়া ভালো, মিস্ত্রির সাথে ওইভাবে কথা বলবেন যে যেদিন আবহাওয়া ভালো থাকবে ওই দিনই কাজ শুরু করতে হবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
প্রতিদিনই তারা আসবে, কিন্তু বৃষ্টি আসলে ওই দিন বন্ধ রাখবে, এইভাবে আর কি, ঠিক আছে?
ওদিন বন্ধ রাখা, হ্যাঁ, এভাবে করতে হবে, হ্যাঁ।
তা আমি মূলত কিন্তু মানে দায়িত্ব নিয়ে বিভিন্ন জায়গায় কাজ করাই, মানে ধরেন আমাদেরই মিস্ত্রি আছে তারা কাজ করে, কিন্তু আমার বাসার থেকে আপনার এটা অনেক দূরে, এই কারণে আপনাদের আশেপাশে যে মিস্ত্রি আছে এদেরকে দিয়ে আপনি কাজ করায় নিতে হবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, দূরে। হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পারব।
এক্ষেত্রে আপনার ভাইয়ের আপনি সহযোগিতা নিতে পারেন, ঠিক আছে, যে কোন মিস্ত্রিটা ভালো হবে,
হ্যাঁ, হ্যাঁ, করবে। ভাই যেত ভাই। হ্যাঁ, আমার ভাইরাই এটা খুঁজে বের করবে।
মিস্ত্রি, রাজমিস্ত্রি, তারপরে যে ঘরের কাজ যারা করে এদের সাথে কথা বলে কাজ করাবেন, ঠিক আছে?
হুম। হুম।
তো এই যে ছাপ্পান্ন হাজার বিশ টাকা, খুচরা বিশ টাকা করা হয়েছে, যে বিশ টাকা নেন, তাহলে আপনাকে কিন্তু টোটাল ছাপ্পান্ন হাজার বিশ টাকা বোঝাই দিলাম।
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
আসলে আপনার এই যে উপকারে আমরা একটু আসতে পারলাম, আমাদের নিজেরও অনেক ভালো লাগছে জানেন, যে আপনার মতো এরকম একটা মানুষ যার পাশে দাঁড়ানোর মতো সেরকম কেউ ছিল না, আমরা আপনাকে নিয়ে ভিডিও করার পরে এই যে টাকার ব্যবস্থা হলো।
সবাই।
আপনার মা যদি কথা বলতে পারতো হয়তো সেও আজকে অনেক খুশি হতো, না বলতে পারতো, কিন্তু সে তো চুপচাপ শুয়ে থাকে, কোনো কথা বলতে পারে না।
হ্যাঁ। না, ওই যে ব্রেন স্ট্রোক করছে মাথা থেকে, তাছাড়া ঠিকই কথা বলতো।
জি জি
আজকে আমি ছাপান্ন হাজার টাকা পেলাম, আমি অনেক খুশি হলাম। সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই টাকা দিয়ে আমার মার ফলও খাওয়াতে পারবো, আমি ওষুধ পানি খাওয়াতে পারবো, আমার মা যেন সুস্থ থাকে, ভালো থাকে।
জি জি হ্যাঁ, আপনাদের যেটা বিশেষ প্রয়োজন আর কি, সেই সমস্ত কাজে টাকাগুলো ব্যয় করবেন, কারণ আপনাদের কষ্ট দেখেই তো আমাদের ভাই বোনেরা টাকা পাঠিয়েছে বিদেশ থেকে,
এটা। হুম। হ্যাঁ, হ্যাঁ, আমার হ্যাঁ, না আমরা অনেক কষ্ট করছি, হ্যাঁ অনেক কষ্ট করছি এটা পাওয়াতে, একটু আমরা ই হলাম, আল্লাহর কাছে দোয়া করি, অনেক উপকার হলাম, উপকার পেলাম।
অনেক উপকার হলো, তাই না? যাক আলহামদুলিল্লাহ।
হুম।
তো যারা টাকা পাঠিয়েছেন তাদের প্রতি আমরা অনেক বেশি কৃতজ্ঞ। এই যে দুলালী আপার যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরে বৃষ্টির সময় অনেক পানি পড়ে, তো উপরের চালগুলো পরিবর্তন করতে হবে।
হুম।
আর আমি একটু বাইরে আপনাদেরকে দেখাই যে টিউবওয়েল বাথরুমের কি অবস্থা। তো এটা হচ্ছে সেই টিউবওয়েলের পার্ট, যেখানে খুবই নোংরা পরিবেশ দেখতে পাচ্ছেন যে এইসব জায়গায় কিন্তু ওনারা দাঁড়ায় গোসল করে, তারপরে কাপড় চোপড় ধোয়। তো খুবই নোংরা পরিবেশ। এইখানটা হচ্ছে খুব সুন্দর করে পাকা করতে হবে। নর্মালি আমরা যেভাবে নতুন টিউবওয়েল বসানোর পরে পাকা করি আপনারা দেখেছেন হয়তো। আর এটা হচ্ছে রান্নাঘর, আর এই পাশে হচ্ছে বাথরুম, যেটা হচ্ছে পলিথিন দিয়ে রাখা, মানে খুব একটা ভালো না, অস্বাস্থ্যকর একটা পরিবেশ এখানে করে রাখছে ওনারা। তো সব কিছুই ইনশাল্লাহ হবে, যেহেতু টাকার ব্যবস্থা হলো। আপনারা সবাই দোয়া করবেন যেন ওনাদের এই অবস্থার পরিবর্তন হয়, আর পাশাপাশি ওনারা যেন ভালো থাকে। যদি এর পরেও কেউ তাদের জন্য টাকা পয়সা পাঠাতে চান, আমরা আবারও এসে দিয়ে যাবো ইনশাল্লাহ। এবং এভাবেই ভিডিওতে নাম বলা থাকবে কে কত টাকা দিলেন। তো সবাই ভিডিওটা শেয়ার করেন এবং দুলালী আপার জন্য দোয়া করবেন, তার মায়ের জন্য দোয়া করবেন। তাদের এই কষ্টের জীবনে একটু হলেও আমরা সুখ এনে দিতে পারবো আশা করছি।
হুম। হ্যাঁ।
তো ভিডিওটা আমরা শেষ করছি। আপনি কি সর্বশেষ কোনো কিছু বলার আছে আর?
হ্যাঁ, বলার আছে।
আমি টাকাটা পায়ে খুব খুশি হলাম। আমার পাশে যারা দাঁড়াইছে আমি খুশি, সবার উপরেই খুশি। আমি এ টাকাটা পায়ে অনেক খুশি হলাম। আপনারা যে এত আমার পাশে দাঁড়াবেন আমি কোনোদিন ভাবতে পারিনি যে আপনারা আমার জন্য এত টাকা পাঠাবেন।
আসলে আপনারাই পাওয়ার যোগ্য, কারণ অনেক দেখা যাচ্ছে যে মানুষ থাকে যারা মোটামুটি চলতে পারে, স্বাভাবিক মোটামুটি, কিন্তু আপনার চলাচলের ব্যবস্থা বা আপনার জীবনযাত্রা আসলে অনেক কষ্টের, যে কারণেই আপনার পাশে আমরা যতটুকু সম্ভব দাঁড়ালাম।
হুম। তবে হুম। হুম।
ভবিষ্যতে হয়তো চেষ্টা থাকবে আপনার জন্য আরও কিছু করার। আপাতত যে টাকাটা পেলেন এটা দিয়ে যেগুলো করার এগুলো করতে থাকেন।
হুম। হ্যাঁ, ঠিক আছে।
আর আমি হয়তো কিছুদিন পরে আবার দেখতে আসবো যে কি কাজ করালেন, কি অবস্থা, টাকা পয়সা কেমন খরচ হলো।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, তো ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।